নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো প্রতিদিনের মতো আজও কিছু টিপস নিয়ে চলে এলাম এবং সাথে নিয়ে নিয়ে এলাম একটি নতুন ধাঁধা। তো বন্ধুরা, চলো দেরি না করে দেখে ফেলি। বন্ধুরা, আমরা তো ঘরে ঘুমাই, যখন ঘুমোতে যাই তখন কিন্তু আমরা ঘুমের ঘরে সেটা পায়ের মধ্যে বা হাতের মধ্যে মশারির মধ্যে হাত লেগে যায়। আর তার ফলে কি হয়, মশারি কিন্তু প্রচণ্ড মশা এদিক দিয়ে কামড় দিয়ে দেয়, মশা কামড় দিয়ে হাত টাত ফুলিয়ে দেয়। তো এরকম করে কিন্তু আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়। তো দেখো, এইভাবে যদি শরীরের মধ্যে এরকম করে কামড়, নানা রকম অসুখ বিসুখও হওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো, এরকম করে এরকম একটা পদ্ধতি এরকম নিয়ে এসেছি যেটা করলে তোমাদের কিন্তু আর এরকম ধরনের ঘটনা ঘটবে না। তো দেখো, যখন আমরা মশারিতে ঘুমাবো তার আগে যদি আমরা একটু ডেটল এরকম করে তুলার মধ্যে লাগিয়ে তারপরে এরকম করে একটু সম্পূর্ণ মশারিতে লাগিয়ে দেই, এরকম করে জল দিতে হবে না, শুধু ডেটলই সামান্য একটু ডেটল এরকম করে দিয়ে দেই, তাহলে কিন্তু এখানে আর মশা মাছি পোকামাকড় কোনো কিছুই আর আসবে না। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক করে দিও একটা। বন্ধুরা, এখানে তোমরা চাইলে ডেটল যে সাবানগুলো হয় না, সেই সাবানগুলো একটু তোমরা একটু ঘষে নিতে পারো। তো বন্ধুরা, চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা যখন হয়তো পুঁথি বা বই পড়াশোনা করি, বাচ্চাদেরকে পড়াই, তখন কিন্তু কি হয়, যদি বইটা বন্ধ করতে হয় কোনো কারণবশত যে পরে আবার একটু পড়বো এরকম যদি ব্যাপার হয়ে থাকে, তো দেখো তখন কিন্তু আমরা বইয়ের পৃষ্ঠা খুঁজে পাই না, অনেকটা সময় লেগে যায়। তো কি এটার যদি আমরা একটা কলমের মুখ দিয়ে যদি এরকম করে ঢেকে মানে লাগিয়ে রাখি, তাহলে কিন্তু তারপর যদি আমরা বন্ধ করে রাখি বইটা, খুব সহজে কিন্তু আমরা এটাকে আবার পেয়ে যাব, কোনো রকম খোঁজাখুঁজিও করতে হবে না, আর অনেক সময়ও কিন্তু নষ্ট হবে না। তো আশা করি এই টিপসটি তোমাদের কাজে লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো বন্ধুরা, তাহলে পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা যে এই যে পুরনো নতুন যে গেঞ্জিগুলো হয় না, সেই নতুন গেঞ্জিগুলো যখন আনা হয়, গেঞ্জি শার্ট যে কোনো যখন আনা হয় নতুন গেঞ্জি বা শার্ট, তখন কিন্তু সেগুলোর যে বোতামগুলো হয় না, সেই বোতামগুলো কিন্তু অনেকটাই টাইট হয় আর খুব মজবুত থাকে, মানে শক্ত থাকে সুতো দিয়ে নতুন অবস্থায়। তো দেখো, এরকম করে তখন তো আমাদের বোতামটা লাগানো, কলারের বোতামটা লাগানো কিন্তু খুবই কষ্ট হয়। তো এইভাবে যদি আমরা একটা সেফটি পিনের সাহায্যে বোতামটাকে লাগিয়ে নিই, খুব সহজেই কিন্তু এটা কিন্তু বোতামটা লাগানো যাবে। তো দেখতেই পাচ্ছ কতটা সহজভাবে এই বোতামগুলোকে লাগানো হচ্ছে। তো তোমরা কিন্তু এভাবে বাড়িতে ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে ভিডিওটা কতটা উপকারী এই টিপসটি। চলো বন্ধুরা, তাহলে পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের মায়েদেরই কিন্তু দায়িত্ব বাচ্চাদেরকে কিভাবে পড়াতে হবে, কিভাবে করলে ওরা তাড়াতাড়ি পড়াটাকে মুখস্থ করতে পারবে, কোনো দিকে মন যাবে না, পড়ায় মন বসবে, খুব সুন্দরভাবে পড়বে বাচ্চারা, এটা কিন্তু আমাদের মায়েদেরই দায়িত্ব। তো মন দিয়ে পড়ার জন্য এবং মায়েদের শিক্ষার জন্য বাচ্চাদেরকে এটা যদি তোমরা অভ্যাস করিয়ে দাও তাহলে কিন্তু খুব সহজে ওরা পড়া মুখস্থ করতে পারবে। মনে করো তোমরা পড়াশোনা একটা মুখস্থ করছে, তো দেখো এইভাবে মনে করো যে পড়াটা মুখস্থ করছে, তখন কি করবে, তখন পড়াটা মুখস্থ করতে করতে হয়তো মাথাটা উঠালো, বইয়ের থেকে নজরটা অন্যদিকে সরিয়ে মুখে মুখে মুখস্থ করছে, মুখস্থ করতে করতে নিচের দিকে আবার বইয়ের দিকে তাকালো, তো লাইনটা ভুলে গেল, কোন জায়গার যেন পড়েছি সেটা কিন্তু ভুলে গেল। তখন কি করব, তখন যদি আমরা একটু যেখানে আমরা পড়েছি, যেই জায়গাটা শেষ করেছি মুখস্থ করার জন্য, সেই জায়গাটাতে একটা কাঠ পেন্সিলের দাগ যদি আমরা দিয়ে দিই, তাহলে পর মুহূর্তেই কিন্তু আমরা আবার চট করে যদি বইয়ের দিকে তাকালেই কিন্তু আমরা সেই লাইনটাকে দেখতে পারবো। আর কাঠ পেন্সিলের দাগটা কী হবে, যখন মুখস্থ করা হয়ে যাবে তখন আবার ওটা মুছে দিয়ে আবার নতুন করে আমরা শুরু করব। আর কাঠ পেন্সিলের দাগটা তো চট করে উঠেও যাবে, বইটাও নোংরা হবে না, বইটাও কিন্তু খারাপ হবে না। আশা করি টিপসটি তোমাদের কাছে ভালো লেগেছে। বাচ্চাদেরকে এইভাবে যদি আমরা শিখিয়ে দিই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ওরা তাড়াতাড়ি পড়াটাও মুখস্থ করবে আর মনটাও কিন্তু অন্যদিকে যাবে না। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমরা যখন সবজি ছুরি দিয়ে বা বটি দিয়ে কাটি, এই পটলগুলোই যখন মনে করে আমরা ছুলি তখন কিন্তু অনেকটা উপর যখন ছুলতে যাই তখন কিন্তু অনেকটা আমাদের পটলটা নষ্ট হয়ে যায়, কতগুলো পটল পড়ে যায়। এরকম করে করে হয়তো পটলের খোসাটাকে খাওয়াই হলো না। তো সেই ক্ষেত্রে কি হলো, অনেকটা পটল আমাদের নষ্ট হয়ে গেল। তো যাতে নষ্ট না হয় খুব সুন্দরভাবে এটাকে আমরা ছুলে নিতে পারি, তারই একটি টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, এটার জন্য যেটা দরকার হবে সেটা হচ্ছে একটি সেফটি পিন। হ্যাঁ বন্ধুরা, সেফটি পিন ঠিকই দেখছো থাম্বনেইলে। আর এই সেফটি পিন দিয়ে কিন্তু আমি খুব সুন্দরভাবে এই খোসাগুলোকে ছাড়িয়ে নিতে পারবো। তো কিভাবে সেফটি পিনের সাহায্যে আমি ছাড়াবো খোসাটা, সেটা হচ্ছে কথা। তো দেখো, এর জন্য যেটা আমার দরকার সেটা হচ্ছে একটি জুয়েলারি ব্যাগ। আর এই ব্যাগগুলো দিয়ে কিন্তু আমি খুব সুন্দরভাবে খোসাটা ছাড়িয়ে নিব সেফটি পিনের সাহায্যে। তো আর একটা কি দরকার, আমার যে স্টিল উইলগুলো রয়েছে না, এই স্টিল উইলগুলো দিয়ে আমরা খুব সুন্দরভাবে এটাকে খোসাটাকে ছাড়িয়ে নিতে পারবো। তো দেখো বন্ধুরা, আর একটা টিপস শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এরকম করে যদি আমরা এই স্টিল উইলটাকে বের করে অল্প একটু ফাঁকা করে এই জায়গাটার মধ্যে যদি একটি সেফটি পিন দিয়ে ফাঁকা করে তারপর যদি আমরা এটা বের করে নিয়ে আসি, তারপরে কিন্তু আমরা যদি আবার পটল ছোলার পর আবার যদি আমরা কিন্তু এটা আবার রেখে দিতে পারবো। তো দেখো, এটা কিন্তু খুব সুন্দরভাবে আপনারা রেখে দিতে পারবো। আর এটা সবজি বানানোর কাজে খুব ভালো ব্যবহার হবে। তো যখন আমরা যাব তখনই বের করতে পারবো। তো বন্ধুরা দেখো কিভাবে আমি এটাকে সুন্দরভাবে সবজিটা খোসাটাকে ছাড়িয়ে নিই। তো দেখো এভাবে দিয়ে তারপর আমরা যখন সেফটি পিনটাকে একদম ভালো করে আটকে দিব, আটকে দিলে কি হবে, আমাদের হাতের মধ্যেও লাগবে না, আর সবজির খোসাটা যে ছোলা হবে খুব সুন্দরভাবে ছোলাও হবে, আমাদের হাতেও কিন্তু ব্যথা লাগবে না। স্টিল উইলটা একটু ধারালো হয়, তো সেটা যদি হাত দিয়ে করা যায় হাতের মধ্যে অনেক ক্ষতি হতে পারে। তো দেখো এভাবে যদি করে নাও তাহলে কিন্তু আমাদের আর হাতেরও কোনো ক্ষতি হবে না, আর সবজির খোসাটা কিন্তু খুব সুন্দরভাবে পটলের খোসাটা ছাড়িয়ে ছাড়িয়ে নিতে পারবো। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে আমাদের কিন্তু খোসা ছাড়ানো হয়ে গেল একটা। তো দেখো খুব অল্প সময়ের মধ্যেও খোসা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে আমরা কিন্তু আবার এই স্টিল উইলটাকে সুন্দর যত্ন করে রেখে দিতে পারবো, আবার অন্য কাজে ইউজ করতে পারবো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা, আজকের ধাঁধা হলো, কে সকালে মাথা হারায় রাত হলেই ফিরে পায়? তো বন্ধুরা, তোমাদের যদি জানা থাকে উত্তরটি তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। আর দেখছি তোমরা কেউ কমেন্ট করে জানাচ্ছ না। তোমরা বন্ধুরা, তোমরা কি পারছো না, না ইচ্ছা করে ধাঁধার উত্তরটা তোমরা দিচ্ছ না? তো তবু এটা তো কমসে কম বলে যাও কমেন্ট করে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?